Tag কোয়েশ্চেনের পার্ট টুতে আজ আমরা আরও কিছু দারুণ বাক্য দেখব। So let's get started. প্রথম বাক্যটি হচ্ছে the mother rose in her. Okay, বাক্যের ভিতরে সাবজেক্ট হচ্ছে the mother. এই বাক্যে ব্যবহৃত the mother does not refer to a human being, rather it's a quality of a mother. Okay, আর যখন মাদার শব্দটি মানুষকে না বুঝিয়ে কোয়ালিটি বোঝাবে, সেই ক্ষেত্রে ভার্বকে ব্যবহার করতে হবে ডিড। বাক্যটি যেহেতু অ্যাফার্মেটিভ সেজন্য নটের contraction form, R it's a quality সেজন্য প্রোনাউন হবে ইট। কেন এখানে ডিডন্ট ইট ব্যবহার করেছি? The mother সমান প্রোনাউন হয়েছে ইট এবং বাক্যে ব্যবহৃত রোজ এটা এসেছে রাইজ থেকে, এটা রাইজের V2, সেজন্য সিম্পল পাস্ট হওয়ার কারণে ডিড ব্যবহার করা হয়েছে। বাক্যটি অ্যাফার্মেটিভ সেজন্য নটের কন্ট্রাকশন ফর্ম যুক্ত হয়েছে এবং ইট যুক্ত হয়েছে the mother অনুসারে। Okay, look at the second sentence here. Here is the phone. মনে রাখতে হবে বাক্যে যদি হেয়ার থাকে, দেয়ার থাকে অথবা ইট থাকে, সেক্ষেত্রে হেয়ার, দেয়ার এবং ইট প্রোনাউনের প্লেসে ব্যবহার করতে হবে। আর বাক্যের ভিতরে ইজ হচ্ছে অপারেটর, তাহলে এখানে is verb অবশ্যই বসবে, বাক্যটা অ্যাফার্মেটিভ সেজন্য নটের কন্ট্রাকশন ফর্ম যাবে। At the same time here বাক্যে আছে সেজন্য হেয়ার হবে প্রোনাউনের জায়গায়। So the answer of this sentence will be isn't here. Okay, look at the third sentence here. What a pity. বাক্যটি কিন্তু এক্সক্লেমেটরি। মনে রাখতে হবে এক্সক্লেমেটরি বাক্যের ভিতরে যখন কোনো ভার্ব থাকবে না তখন কমন আনসার একটাই, সেটা হচ্ছে ইজন্ট it. So এই বাক্যের আনসার হবে isn't it. Okay, please look at the next sentence here. পরের বাক্যটি হচ্ছে this is my flat. Okay, what is the lesson here? এই বাক্যে মনে রাখতে হবে বাক্যে যদি দিস থাকে অথবা দ্যাট থাকে তাহলে প্রোনাউন হবে ইট, আর যদি দিজ অথবা দোজ এই দুইটা শব্দের যে কোনো একটা থাকে তাহলে প্রোনাউন হবে দে। যেহেতু আমরা এখানে দিস দেখতে পাচ্ছি এবং বাক্যে ব্যবহৃত ইজ হচ্ছে অপারেটর, তাহলে ইজ যাবে, নটের কন্ট্রাকশন ফর্ম যুক্ত হবে এবং দিস সমান প্রোনাউন ইট হবে। Okay, what is the last sentence here? শেষ বাক্যটি হচ্ছে it hardly rains here. বাক্যটি দেখে মনে হচ্ছে it's an affirmative sentence. No, okay, it's a negative sentence. How? Okay, এই বাক্যে ব্যবহৃত হার্ডলি শব্দটি একটি নেগেটিভ ওয়ার্ড।
Okay, so বাক্যের ভিতরে নো অথবা নেভার থাকলেই শুধু নেগেটিভ হয় না, বরং হার্ডলি, রেয়ারলি, বেয়ারলি এ ধরনের শব্দ যদি থাকে তাহলে বাক্যটি নেগেটিভ হয়। যেহেতু statement negative, what does it mean? তাহলে আনসার অংশ হবে অ্যাফার্মেটিভ। ওকে, বাক্যটি আছে সিম্পল প্রেজেন্ট টেন্সে, সেজন্য এই বাক্যের আনসার হবে does. What about the pronoun here? It. সুতরাং ইট হবে এখানের pronoun, and this is the answer of the sentence number 5. Okay, this is the end of the lesson. শিক্ষার্থীরা, আশা করি সবাই বুঝতে পেরেছো ট্যাগ কোয়েশ্চেনের পার্ট 2। ওকে, আমরা আগামী দিন আলোচনা করব ট্যাগ কোয়েশ্চেনের পার্ট 3। সো পার্ট 1, পার্ট 2 এবং পার্ট 3 দেখার জন্য আমন্ত্রণ রইল। All the best.